মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া।
আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের 96 নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। এখানে খেয়াল করে দেখো, প্রিন্ট এর মাধ্যমে যখন আমরা টেক্সট প্রিন্ট করছি তখন সেটা ইনভার্টেড বা একক উদ্ধৃত ভিতরে লিখছে, আর যখন আমরা একটি ভ্যারিয়েবল প্রিন্ট করছি সেটিকে কোনো একক বা উদ্ধৃতর মধ্যে না রেখে সরাসরি ভ্যারিয়েবলটির নাম লিখছে। এবারে নিচের প্রোগ্রামটি লেখার চেষ্টা করি। সমস্যা: এমন একটি প্রোগ্রাম ডিজাইন করো যা প্রথমে একটি ভ্যারিয়েবলকে পূর্ণসংখ্যা হিসেবে ইনপুট গ্রহণ করবে, এরপর আরেকটি ভ্যারিয়েবলকে দশমিকযুক্ত সংখ্যা ইনপুট হিসেবে গ্রহণ করবে, এরপর সংখ্যা দুটি প্রিন্ট করবে এবং তাদের ডেটা টাইপ প্রিন্ট করবে। হিন্ট: ইনপুট দুটিকে অবশ্যই যথাক্রমে ইন্ট ও ফ্লোট হিসেবে টাইপ কাস্টিং করে নিতে হবে। সমাধানে দেখো, তোমরা এইভাবে করে এগুলো লিখে নিতে পারো। এখানে প্রিন্ট, এখান থেকে তোমরা সুন্দর করে এগুলো লিখে নিতে পারো।